Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের সবচেয়ে বড় খবর, ফাইল খুলছে নারদার, শুভেন্দুকে দিয়ে শুরু, হাল ফেরাতে দিলীপ ঘোষই ভরসা বিজেপির। তো বর্ধমান দুর্গাপুর আসন থেকে 1,38,000 ভোটে পরাজিত হয়ে আপাতত নিজেকে গৃহবন্দী রাখার সিদ্ধান্ত নিয়েছেন দিলীপ ঘোষ। সেই সঙ্গে তার দাবি, তাকে হারানোর দলেই চক্রান্ত হয়েছিল। সরাসরি কারো নাম না করলেও তিনি মনে করেন কাঠিবাজি করেই তার আসন বদলে দেওয়া হয়েছিল, সেই কারণেই তাকে হারতে হয়েছে। দিলীপ ঘোষ বলেছেন, আমি হারিনি, বিজেপি হেরেছে। একই সঙ্গে বলেছেন, আমাকে যে কাঠি করে মেদিনীপুর থেকে সরানো হয়েছে সেটা তো সকলেই জানে, মাঝখান থেকে আমাকে হারাতে গিয়ে মেদিনীপুর আসনটাও হাতছাড়া হয়ে গেল। এইদিকে আরও বলেছেন দিলীপ ঘোষের তরফ থেকে যে সূত্রের খবর, এই রাজ্যে তৃণমূল থেকে যোগ দেওয়া যে নেতাদের বিজেপি মাথায় তুলে রেখেছে এবং যাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও তদন্ত ধামাচাপা দেওয়া হয়েছে, সেই তদন্তের ফাইল এনডিএ সরকার আসার পর ফের খুলতে চলেছে। নিজেদের ইমেজ ক্লিন রাখার জন্যে দলমত নির্বিশেষে চলবে তদন্ত। যে নারদে শুভেন্দু ছিলেন সেই নারদের ফাইল আবার রিওপেন করা হবে। সুকান্ত মজুমদার নেতৃত্ব হিসেবে দুর্বল হলেও তার স্বচ্ছতা আর ভদ্রতা প্রশ্ন অতীত, সেক্ষেত্রে তাকে পূর্ণমন্ত্রী করা হতে পারে বলে খবর। সূত্রের দাবি, দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করে 2026-এ নির্বাচন লড়বে বিজেপি। এখন সরকারিভাবে কী সিদ্ধান্ত নেয় সর্বভারতীয় বিজেপি সেটাই দেখার। এইদিকে শুভেন্দু, সুকান্ত সহ বাকি 11 জয়ী প্রার্থীকে কেন্দ্রে তলব করা হয়েছে আলোচনার জন্যে। এছাড়াও জানবো আমরা আজকের আরও বেশ কয়েকটি খবর। আর তার আগে আপনাদের কাছে করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরও বিপাকে এনডিএ জোট, নীতিশ কুমারের মন্তব্যে আতঙ্ক বাড়ছে বিরোধী শিবিরে। তো বিজেপি এবার একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও শরিকদের নিয়ে তারা এবার সরকার গঠন করতে চলেছে। আর সেন্ট্রাল হলে এনডিএর সমস্ত জয়ী প্রার্থীদের নিয়ে চলছে বৈঠক। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে যে ইন্ডি জোট এতদিন সরকার গঠনের জন্য হম্বিতম্বি শুরু করেছিল তাদের নিয়ে বড় মন্তব্য করলেন জেডিইউ নেতা নীতিশ কুমার। সেন্ট্রাল হলে নরেন্দ্র মোদীকে এনডিএর নেতা হিসেবে নির্বাচন করা হয়। আর তারপরেই বক্তব্য রাখতে গিয়ে নীতিশ কুমার বলেছেন, মোদিজি প্রচুর কাজ করেছেন, এই মেয়াদে আরও করবেন, আমরা সবাই ওনার পাশে রয়েছি। এবারের ভোটে বিরোধী জোটের কেউ কেউ জিতেছে, কিন্তু পরের বার ইন্ডির সবাই হারবে। স্বভাবতই দর কষাকষি করা এবং সরকার গঠন করা নিয়ে এনডিএ জোট ভাঙানোর চেষ্টা বিরোধী ইন্ডি জোটের পক্ষ থেকে করা হয়েছিল, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত সংখ্যা নেই। নরেন্দ্র মোদী যেভাবে খেলা ঘুরিয়ে দিয়েছেন তাতে বিপর্যস্ত সেই বিরোধীরা। তার মধ্যে আজ সেন্ট্রাল হলে নীতিশ কুমার যে কথা বললেন তাতে সেই বিরোধী ইন্ডিয়া জোটের পিণ্ডি চটকে গেল বলেই মনে করছেন রাজনৈতিক সমালোচকরা। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ভোটে লড়তে চায়নি কিছু দালাল লোক পার্টিটাকে চালাচ্ছে, বিস্ফোরক দাবি দিলীপ ঘোষের। তো লোকসভা ভোটে বিজেপির প্রার্থী তালিকা প্রকাশের পর থেকেই শুরু হয়েছিল বিতর্ক, কেন বদল করা হলো দিলীপ ঘোষের কেন্দ্র, এই প্রশ্নে গুঞ্জন শুরু হয় বিজেপির অন্দরেই। ভোটের ফল প্রকাশের পর দলের এই সিদ্ধান্তের পিছনে কাঠিবাজির অভিযোগ তুলেছেন দিলীপবাবু নিজেই। এবার সরাসরি জানিয়ে দিলেন, বর্ধমান দুর্গাপুর আসন থেকে ভোটে লড়াই করার ইচ্ছা ছিল না তার, শুধুমাত্র আরএসএর নির্দেশে ভোটে লড়াই করেছেন তিনি। সংবাদ মাধ্যমকে দিলীপবাবু বলেছেন, আমি রাজনীতিতে আসতে চাইনি, আরএসএসের অনুরোধে আমি সক্রিয় রাজনীতিতে যোগদান করি। এবার আমার কেন্দ্র বদল হওয়ার পর আমি আরএসএসের নেতাদের সঙ্গে কথা বলি, জানাই আমি ভোটে লড়তে চাই না, রাজনীতিও করতে চাই না, দলকে অনেকটা এগিয়ে দিয়েছি, 40% ভোট হয়ে গিয়েছে, এবার আমায় মুক্তি দিন। কিন্তু তারা আমাকে ভোটে লড়তে অনুরোধ করেন, তাই লড়েছি। দিলীপবাবু বলেছেন, বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে দলের সংগঠন বলে কিছু ছিল না, অর্ধেক নেতা মণ্ডল কমিটির বৈঠকে থাকেন না, অনেকে আছেন যারা ভোট করানোর নামে টাকা রোজগার করতে দল করেন, কিছু দালাল লোক পার্টিটাকে চালাচ্ছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে সরকার গঠনের দাবি পেশ মোদির, রবিবারেই শপথ। তো কাউন্টডাউন শুরু, তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সকালেই সংসদীয় দলের নেতা নির্বাচিত হয়েছেন, এরপরেই সরকার গঠনের দাবি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে পেশ করলেন নরেন্দ্র মোদী। শপথের জন্য তার হাতে তুলে দিলেন আমন্ত্রণ পত্রও। আগামী রবিবার সন্ধ্যে 6টায় আনুষ্ঠানিকভাবে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদের জন্য শপথ নেবেন নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ভবনেই অনুষ্ঠান হবে, উপস্থিত বিদেশের একাধিক রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন প্রধানমন্ত্রী। বলেছেন, দেশবাসীকে বিশ্বাস দিচ্ছি, গত 2 বছর ধরে যে উন্নয়নের ধারা বজায় ছিল তা অব্যাহত থাকবে। নতুন সরকার দেশের মানুষের স্বপ্নকে পূরণ করার কাজ করবে। শুধু তাই নয়, কাজের ক্ষেত্রে কোনো খামতি থাকবে না বলেও এই দিন মন্তব্য করেছেন নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, 18তম লোকসভা একেবারে নতুন শক্তি, তারুণ্যের ওপরে এগিয়ে যাবে বলেও মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রাজনীতি ছাড়ার গুঞ্জনের মাঝে বড় খবর শোনালেন অধীর রঞ্জন চৌধুরী। কি বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি জানুন। তো টানা 25 বছরের সাম্রাজ্য হাতছাড়া হয়েছে, বহরমপুর লোকসভা কেন্দ্রে পরাজিত হয়েছেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। অধীরের গড় বহরমপুর দখল করেছেন প্রাক্তন কিংবদন্তি ক্রিকেটার ইউসুফ পাঠান। আর তারপর থেকে রাজনীতির অন্দরে কান পাতলে ভেসে আসছে নানা কথা। তবে কি এবার রাজনীতি থেকে সন্ন্যাস নিতে চলেছেন অধীর? অবশেষে মুখ খুললেন তিনি। আজ সংবাদ মাধ্যমকে তিনি বলেছেন, মল্লিকার্জুন খাড়গে আমায় ফোন করেছিলেন, কাল দিল্লি যাচ্ছি কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে যোগ দিতে। এখানেই শেষ নয়, আরও যোগ করেছেন, দিল্লিতে অনেকে গুজব ছড়াচ্ছেন আমি নাকি পার্টি এবং আমার দায়িত্ব থেকে পালিয়ে বেড়াচ্ছি, অথচ আমার সঙ্গে আমার পার্টির নেতাদের নিত্য যোগাযোগ রয়েছে, আমায় দিল্লিতে ডাকাও হয়েছে, দিল্লিতে কাল থাকবো, কেউ দেখা করতে আসতে চাইলে আসতে পারেন, হারলে রাজনীতি ছেড়ে দেবেন, একথা নিজের মুখেই জানিয়েছিলেন। নির্বাচনের ফল প্রকাশের পর অবশ্য ইন্দিরা গান্ধীর উদাহরণ টেনে বলেছেন, রাজনীতিতে হার জিত আছে, কেউ অপরাজয় নয়, ইন্দিরা গান্ধীকেও হারতে হয়েছিল, আমি হার স্বীকার করে নিয়েছি। তবে এটা বলতে পারি, বাংলার রাজনীতি ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে, আর ধর্মীয় মেরুকরণ এবং ধর্মীয় বিভাজনের মাঝে আমি স্যান্ডউইচ হয়ে আছি তা স্পষ্ট।
তো দেখুন আজকের অন্তিম আপডেট, আমায় মন্ত্রী করা হোক, জিতেই দাবি বঙ্গ সাংসদদের। তো এনডিএ শরিকদের দাবি দাওয়া পূরণ করতেই হিমশিম খাচ্ছেন নরেন্দ্র মোদী, রাজনাথ সিংরা। এরপরেও মন্ত্রিত্বের স্বপ্ন দেখছে বঙ্গ বিজেপি। তাদের আকুতি, পূর্ণমন্ত্রী না হোক, মোদী মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী হিসেবে কি ঠাঁই পেতে পারে না বাংলার দু একজন বিজেপি সাংসদের? সব কিছু ঠিকঠাক থাকলে রবিবার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেবেন নরেন্দ্র মোদী, সঙ্গে শপথ নেবেন মন্ত্রিসভার অনেক সদস্যই। সেই তালিকায় কাদের নাম থাকবে তা নিয়ে আপাতত জল্পনা তুঙ্গে। 2019-এ বাংলা থেকে 18টি আসনে জিতেছিল বিজেপি, অথচ এই রাজ্যের একজন বিজেপি সাংসদকেও পূর্ণমন্ত্রী করেননি নরেন্দ্র মোদীরা। প্রথম দফায় মাত্র দুজনকে বাংলা থেকে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী করা হয়েছিল, তারা হলেন বাবুল সুপ্রিয় এবং দেবশ্রী চৌধুরী। পরে দুজনকে বাদ দিয়ে নিশীথ প্রামাণিক এবং জন বার্লা, সুভাষ সরকারকে মন্ত্রী করা হয়, যদিও কেউ পূর্ণমন্ত্রী হননি। এবার পশ্চিমবঙ্গে বিজেপির আসন সংখ্যা কমে 18 থেকে 12 হয়েছে। এর ওপর আবার মোদির নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নেই, ফলে শরিক দলগুলিকে মন্ত্রিত্বের ভাগ দিতেই হবে। ইতিমধ্যে এনডিএর দুই গুরুত্বপূর্ণ শরিক নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু নিজেদের দাবি দেওয়া স্পষ্ট করে দিয়েছেন। নীতিশ চারজন পূর্ণমন্ত্রী এবং একটি প্রতিমন্ত্রী চেয়েছেন মোদির কাছে। চন্দ্রবাবু তিনটি পূর্ণমন্ত্রী এবং দুটি প্রতিমন্ত্রী চেয়ে তদবির করেছেন। এছাড়াও চিরাগ পাসওয়ানের এলজেপি, জিতন রাম মাঝির হাম, উত্তরপ্রদেশের আপনা দল, মহারাষ্ট্রের একনাথ শিন্ডের নেতৃত্বাধীন শিবসেনাও মৌকা বুঝে নিজেদের প্রাপ্যের ঝুলি ভরতে চাইছে। তাদের সবার দাবি দাওয়া মিটিংয়ে মিটিয়ে বাংলার বিজেপি সাংসদদের দিকে তাকানোর অবকাশ মোদিদের আদৌ কতটা থাকবে তা নিয়ে ঘোর সংশয় আছে। তাছাড়া এবার মধ্যপ্রদেশ এবং গুজরাট থেকেই বিজেপি সবচেয়ে বেশি আসন জিতেছে, ফলে ওই দুই রাজ্য যে মোদী মন্ত্রিসভায় বাড়তি গুরুত্ব পাবে সেটাও একরকম নিশ্চিত। এই অবস্থাতেও হাল ছাড়ছে না বঙ্গ বিজেপির একাংশ। এই রাজ্যের বেশ কয়েকজন বিজেপি সাংসদ মন্ত্রিত্বের দাবিতে তাল ঠুকতেও শুরু করে দিয়েছেন। রাতেই দলের হুইপ মেনে দিল্লি পৌঁছে গেছেন বাংলার বিজেপি সাংসদরা। সেখানে পৌঁছে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ সংবাদ মাধ্যমে বলেছেন, মন্ত্রিত্ব কে না চাই, আমিও চাই। এই রাজ্যের বিজেপি সাংসদদের মধ্যে আমি সবথেকে সিনিয়র, তিনবারের সাংসদ, বিধায়কও ছিলাম। তাছাড়া বেশ কিছু বছর আমি দলের যুব মোর্চার সভাপতিরও দায়িত্ব সামলেছি, ফলে আমার কেন্দ্রীয় মন্ত্রী হবার যোগ্যতা আছে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.